হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম সেলিম ভাইয়ের পেজ থেকে, আরাফাত ইলেকট্রনিক।
মোবাইল কাটাকাটি করে
আমাদের এই আরাফাত ইলেকট্রনিকে বহুত ধরনের বহুত কাজ দেখলেন আপনারা। এখন একটা ভাই আসছে ফেসবুক পেজ দেখে, এখন ওই পেজে তারা কন্ট্রোল বক্স নিয়ে এসে তিনি এখন ওই কন্ট্রোল বক্সে তিনি মানে হলো কিছু একটা ঝামেলা করছে দেখে এখন নিয়ে আসছে, এটা সে ঠিক করলো। এখন ওই কন্ট্রোল বক্স তিনি বহুত দূর থেকে আসছে, তিনি এখন ওই ভিডিও দেখে যোগাযোগ করে পরে এখানে আসছে। আর কথা হলো এখানে তিনি মানে হলো চার অটো রিক্সার চার্জার প্লাস অনেক মানে হলো অনেক কিছুই করছে, তিনি ঠিক করতে পারে। এবং প্লাস তিনি
অল্প
আপনার সাউন্ড বক্স এবং টিভি, এলইডি লাইট, যা মানে হলো আপনার যাবতীয় যত বিভিন্ন ধরনের ইলেকট্রিক যাবতীয় জিনিস আছে তিনি সবকটাই ঠিক করতে পারে। এখন ওই ওই লোকের সাথে কথা বলবো, তিনি কোথা থেকে আসছে। ভাই, আপনি কোথা থেকে আসছে?
আমি প্রথমত এনার হচ্ছে ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব দেখে এনার কাজ বাজ দেখে আমি হচ্ছে তিব্বত কলোনির মোড় থেকে এনার এখানে চলে আসছি দুইটা কন্ট্রোলার ঠিক করার জন্য। অনেক সুন্দর কাজ করে ভাই, আমি ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, সুন্দর কাজ মানে মডিফাই করতে পারে। এজন্য আমি কন্ট্রোলার দুটো নিয়ে এনার কাছে চলে আসছি। ইনশাল্লাহ আমার কন্ট্রোলার দুটোই পুরোপুরিভাবে ঠিক করে দিতে পারবে। আরাফাত ইলেকট্রনিক্সে আসবেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজ করে ভাই, ঠিক আছে?
এখন এই যে এই ভাইটাও বললো,
আমার আমার দোকানের ঠিকানা হলো মহাখালী সাততলা চৌধুরীপাড়া আইপি স্কুলের সামনে আরাফাত ইলেকট্রনিক্স। দোকানটা সকাল আটটায় খোলা হয়, দুপুর বারোটা পর্যন্ত চলে, আবার চারটে থেকে রাতের এগারোটা পর্যন্ত। এর মধ্যে যদি কেউ আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি ইলেকট্রিক যাবতীয় ইত্যাদি সব ধরনের জিনিসের কাজ করা হয়। যদি যারা টিভি লাগে টিভিও বিক্রি করা হয়, টিভিও আছে আমার কাছে, তিনটা চারটে টিভি আছে, চোদ্দ ইঞ্চি টিভি আছে, সোনি এবং চায়না। যদি লাগে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
এই যে এখন তিনি এই ভাইটা তো বললেই তার মানে হলো তিনি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তিনি কিভাবে ভিডিও পেলো বা কিভাবে। এখন আপনারাও এই জায়গায় তার ভিডিওটা দেখলে এখন আপনারাও একটা মানে হলো সাহস পাবেন।
এই যে ভাই কন্ট্রোলার দূরে বুঝাই দিলাম, এই যে ভাই পাইছেন,
হ্যাঁ, এখন এই যে তার কন্ট্রোলার সব কিছুই বুঝাই দিল।
পাইছি ভাই,
ভাই কন্ট্রোলার দূরে বুঝে পাইছে।
হ্যাঁ, তার কন্ট্রোলার দূর, হ্যাঁ তিনি তিনি সব সুন্দর কাজ করলো, তিনি তো বললোই।
অনেক সুন্দর কাজ করছেন ভাই।
এখন আপনারাও একদিন এসে ট্রাই করবেন। হ্যাঁ, ট্রাই করে আপনারা দেখবেন যে তিনি কেমন কাজ করে। যদি ভাল লাগে তখন আবার আসবেন সব কিছু নিয়ে। প্রথম এসে একটু দেখবেন যে তিনি কেমন কাজ করে। তো আপনারা এই ঠিকানাতেই আসবো, আপনারা তো ঠিকানা দেখে সুন্দর মতো নাম্বারে যোগাযোগ করে আসবেন। যদি কেউ মানে হলো না বুঝেন বা কেউ যদি না আসতে পারেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে তিনি আপনাকে মানে হলো পথ দেখায় তিনি নিয়ে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।